মানে একটা উপহার আনছেন আমার লাগিয়া। তো কিতা উপহার আনছেন আমি এখন দেখাই। নমস্কার বন্ধুরা, সুমন ব্লগসে সবাই welcome জানাই। আর আজকে একটা অন্য রকমের ভিডিও লই আইছি, যেটা মানে ডেভোশনাল অ্যান্ড রিচুয়াল কিছু কথা কইম। তো বন্ধুরা, বর্তমানে আপনারা জানেন শ্রাবণ মাস চলে, যেটা কাওয়ার যাত্রা, আর শিব বাবার খুব একটা মানে প্রসিদ্ধ মাস। তো এর লাগিয়া প্রতি সোমবারে কাওয়ার যাত্রা হয়। আর এর থেকেও বিশেষ ইম্পর্টেন্ট যেটা কথা হইলো, আজকে আমি খুব খুশি, আমরা এতদ অঞ্চলের প্রণব দেবরায় ব্লগস, আমার প্রণব দা আমার বড় ভাই, দাদাটা কি সবসময়, তো তাইন গেছিলাম মানে অরুণাচল প্রদেশ। তো অরুণাচল প্রদেশ গিয়া তাইন আমার লাগে একটা বহুত সুন্দর বা অনেক বড়, যেটা মানে কোনো মূল্য হয় না, যেটা মানে একটা উপহার আনছেন আমার লাগিয়া। তো কিতা উপহার আনছেন আমি এখন দেখাইমু, দাদাই দিবা আমারে। তো এই যে উপহারটা খুবই মানে মূল্যবান যেটা জিনিস আর কি, শিব বাবার একটা মূর্তি আনছেন। তো এটা আজকে থেকে আমি পূজা করবো শিব বাবারে। আর খুবই সুন্দর, তাই এখানের মধ্যে লেখিয়াও দিছেন আমার নাম, চ্যানেলের নাম, সব কিছু। তো খুবই ভালো লাগছে। তো প্রণব দার লগে মিলিয়া দেই, এই যে দেখুন।
নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব দেবরায় ব্লগসের ওনার প্রণব দেবরায়। আজকে আমি আইছি আই আমার প্রিয় সুমন ভাই, তার সঙ্গে দেখা করতে আইছি। তার আমি আইডিলের মতো সবসময় দেখি, বয়সের কোনো কিছু কেন কোনো কথা আয় না বা ছোটো বড় আয় না, কিন্তু মেন হচ্ছে কার্যকলাপ বা বিহেভিয়ার বা তার যে মানসিকত্ব যেটা, তাই অনেক সুন্দর মনের ব্যক্তিত্ব। এবং তার কাছ থেকে আমি অনেক কিছু, যখন আমি ফেসবুকে কাজ শুরু করছি তার কাছ থেকে আমি ইন্সপিরেশন পাইছি, যার লাগে ফেসবুকে কাজ করছি। তাই নিয়ে আমার জরুর আমিও পারমু। তাই অনেক কিছু শিখছি, জানছি। আর আজকের দিনে এই যে শ্রাবণ মাসের যে দ্বিতীয় সোমবার, যে আজকের দিনে এর থেকে ভালো উপহার আমার মনে হয় না কিছু দিতে পারবো। এর লাগে আমি তার লাগে আমি অরুণাচল প্রদেশে গেছিলাম বিগত এক সপ্তাহ আগে, এখান থেকে তার লাগে আমি এই উপহার আনছি। আমার আরও প্রিয় ভাইরা যারা যারা আছেন, কন্টেন্ট ক্রিয়েটার রায়দত্ত অঞ্চল আছেন, বিক্রম ব্লগ সহ মতিনগর টুডে সহ আরও অনেকজন আছেন, অনেকজন। তো তারা সবরেই আমি একটা ছোট্ট একটা উপহার দিছি, কিন্তু আমার কাছে ছোটো না, মহাদেব বাবার একটা মূর্তি অনেক বড় কথা, তার চিন্তা করলে অনেক বড় কথা, তারার আশীর্বাদে। এবং আর আমার এদিকে তো যেটা একটা ঐতিহ্যবাহী একটা জায়গা আছে, যেটা ভুবন পাহাড়, যেটা আমরা কাছাড় ডিস্ট্রিক্টের বহুত বড় একটা, তো এখানে এই মহাদেব বাবাই কিন্তু কেন স্থাপিত আছেন। তো তান কথা চিন্তা করিয়া কইছে যে না, মহাদেব বাবার যদি একটা মূর্তি নিয়ে দেওয়া যায় তো অনেক ভালো হইবার। বিশেষ করে এখন তো কাঁওয়ার যাত্রা চলে, তো এই মাসে তো এই মূর্তিটারে আমরা বেশিরভাগ আমরা ভ্যালু এর লাগে আর কি। অনেক ভালো লাগছে। তাই আজকে তাদের বাসাত পাইছে, আমার অনেক সৌভাগ্য, অনেক ভালো লাগে আজকে তার সঙ্গে দেখা করিয়া সকাল। আজকের দিনটা আমার অনেক ভালো মানে লাগে আর কি। তো অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শকরা, আপনারা সবসময় সাপোর্ট করবা সুমন ব্লগসের পেজটা সবসময় সাপোর্ট করা। আর আমি প্রণব দেবরায় ব্লগসের ওনার প্রণব দা, যেটা প্রণব দেবরায় রে আপনারা একটু সাপোর্ট করবা, ঠিক আছে? Thank you.
আর বন্ধুরা আরেকটা কথা কম, দেখুন গিফট তো অনেক কিছু আছে উপহার, কিন্তু তাই না আমার লাগে যে গিফট আনছেন এটার মানে মানে কি যত মানে তানে ধন্যবাদ দিব, ধন্যবাদটা কম হইব। তো এর লাগে অনেক অনেক ধন্যবাদ জানাই ভাই তোমারে।
তো তো নমস্কার, নমস্কার প্রিয় দর্শক, জয় হিন্দ।
নমস্কার। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত। নেক্সট কোনো ভিডিও দেখা হইব। ধন্যবাদ বন্ধুরা।